হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন, রেডিমেড থ্রি পিস কালেকশন। খুব সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে চিপ রেটে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু খুব সুন্দর নামাজি দুপাট্টা থাকবে, দেখাই দিচ্ছি, বিশাল বড় দুপাট্টা থাকবে। আর কিন্তু সালোয়ার কিন্তু একদম সুতির উপরে থাকবে, কলি করা। এই যে প্রত্যেকটা সালোয়ার কলি করা, ফ্রি সাইজের প্যান কাটের পেয়ে যাবেন। প্রত্যেকটা সালোয়ারেই স্কিন করা আছে, তার চেয়েও ভালো স্কিন করা আছে। তো দেখা যাচ্ছে এখানে প্রত্যেকটা সালোয়ার, ওড়না সব কিছু সেট বাই সেট করা আছে। ভিডিওতে যদি আমি সবগুলোতে ওড়না সালোয়ার খুলে দেখাই তাহলে আমি সব কয়টা ভিডিও দেখাতে পারবো না। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের সরাসরি কারখানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এটা হচ্ছে শপের ঠিকানা। এখানে আসলেই সব জায়গায় যেতে পারবেন। তো এই যে যেই প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমি কিছুর কালার দেখাই দিচ্ছি, এগুলো সব ওড়না সালোয়ার সুতি হবে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 790 টাকা করে। 790 টাকায় এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো 890 টাকার প্রোডাক্টগুলো 790 টাকায় পাচ্ছেন। আমি আজকে যে ভিডিওতে দেখাবো এখানে কিন্তু আরও দামি প্রোডাক্টও আছে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আপনারা চলে আসবেন, কিংবা এখন যেগুলো দেখতেছেন চায়না লিলেনের উপরে, এগুলার কালার কম্বিনেশন আছে, এগুলো পেয়ে যাবেন 750 টাকা করে। এগুলো 750 টাকা করে পেয়ে যাবেন। প্রথমে দেখাচ্ছি 790, এখন যেটা দেখাচ্ছি এটাও 790। এগুলো কিন্তু বিশেষ ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, ছেড়ে দেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর ডিসকাউন্ট দিচ্ছি। এই প্রোডাক্টগুলো কিন্তু আগে আমরা 850-এ দিয়েছি। যারা এই প্রোডাক্টগুলো আগে নিয়েছেন, যদি দুই এক পিস রিজেক্ট থাকে, আপনারা জানেন আমরা সকল কিছুর দাম এখন ভ্যালু কমিয়ে দিয়েছি। যদি কেউ এগুলো রিটার্ন করেন, এখন যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইজেই পেয়ে যাবেন, এই প্রাইজেই আপনার কাছ থেকে রিটার্ন নেওয়া হবে। আর এখন যেই প্রোডাক্টগুলো দিচ্ছি দেখতে পাচ্ছেন খুব সুন্দর, নিচেও খুব সুন্দর মিরর করা, উপরেও অল ওভার সিকোয়েন্স করা। এটার কিন্তু তিনটা কালার হবে, আমি একে একে দেখাই দিচ্ছি। প্রত্যেকটা থ্রি পিসের সাইজ হবে 38, 40, 42, 44, 46ও হবে। এগুলার প্রত্যেকটা ওড়না খুব সুন্দর, সালোয়ার খুব সুন্দর। হ্যাঁ, আমি একে একে দেখাই দিচ্ছি। আর সিকোয়েন্সের যে ড্রেসটা দেখাইছি 1050 টাকার ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর, এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র 820 টাকায়। ঠিক আছে, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটাও পেয়ে যাচ্ছেন 820 টাকায়। এগুলো সব 950-এর ড্রেস 820 টাকায় পাচ্ছেন। আবার চলে আসলো 790। আমি শুধু দামটা নির্ধারণ করে দিব থ্রি পিসের, হ্যাঁ দামটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, 800 টাকায় পেয়ে যাচ্ছেন আড়ং স্টাইলের, এগুলো যা দেখতেছেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা। ওকে, আবারও 790-এর আরেকটা ড্রেস আমি দেখাই দিচ্ছি আপনাদের, খুব সুন্দর কাটওয়ার্ক করা, ওড়না সালোয়ার কিন্তু হ্যাভি হ্যাভি সুন্দর। প্রত্যেকটা ড্রেস আপনাদের দোকানের জন্য পারফেক্টলি হবে। আর খুব সুন্দর সুন্দর ড্রেসগুলি আমরা দিয়ে দিচ্ছি একেবারে চিপ রেটে 790। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন মাঝ পোর্শনে কত সুন্দরভাবে কাজ করা, নিচের প্যানেলেও কাজ করা, সাইজ হবে অ্যাভেলেবেল। আর এটার প্রাইস হচ্ছে 850 টাকা। আমি কালার কম্বিনেশন দিয়ে দিচ্ছি, 850 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, আবারও দেখাই দিচ্ছি খুব সুন্দর আরেকটা কালেকশন, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র 800 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। ওকে, 790 থেকে 850, 800 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আমি এখন যেই ড্রেস কালেকশনটা দেখাবো, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুতির উপরে কিন্তু কটনের ভিতরে সব কিছু করা আছে। সুতি কটনের উপরে লেসটা থাকবে টিস্যুর উপরে, আর এটার সালোয়ারের প্যানেলটাও থাকবে খুব সুন্দর, এই যে টিস্যুর উপরে করা থাকবে। এটার কালার কম্বিনেশন থাকবে, আর এটার দুপাট্টাও কিন্তু থাকবে এরকমের অর্গানজা, ঠিক আছে? এই যে অর্গানজার উপরে খুব সুন্দর দুপাট্টাটা থাকবে। অনেকেই চাচ্ছে সুতির উপরে একটু ফ্যান্সি, সেই ড্রেসটা হচ্ছে এটা। আর এইটাও আমরা এখন মূল্য একেবারে কমিয়ে, মূল্যটা একেবারে কমিয়ে, এই যে এটার সাথে যেমন দেখা যাচ্ছে এই যে লেসের সাথে কম্বিনেশন রেখে কিন্তু এই ধরনের ওনা সালোয়ার দেওয়া হয়েছে। তো এগুলো সব ম্যাচিং ম্যাচিং আপনারা পেয়ে যাবেন। এগুলোর সাইজ হবে 38, 40, 42, 44, 46। আর এগুলোর প্রাইস 1250 টাকা থেকে এক ধাপে 950 টাকায় পেয়ে যাচ্ছেন, সরি 990 টাকায় পেয়ে যাচ্ছেন, 990 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ মানে। তো যে যেইভাবে নিতে চাচ্ছেন এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, কিংবা চলে আসতে পারেন আমাদের এখানে। তো এই যে এখন যেই ড্রেসগুলো দেখাচ্ছি খুবই সুন্দর, অল ওভার কট এবং সিকোয়েন্সের কাজ করা, একটু ভালো করে দেখেন খুব সুন্দর। 1250-এর ড্রেস পাচ্ছেন মাত্র 1050 টাকায়। এটাও 1250-এর ড্রেস পাচ্ছেন মাত্র 1050 টাকা। ওকে, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর, এগুলো একটা কালারই, একাই 100, এগুলো খুব সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে ড্রেস দেখেন কত সুন্দর কাজ করা, প্রথমে যে দেখাইছিলাম ওইটারই কালার এটা। ওকে, এগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 850-এ। এখন যেটা দিচ্ছি 850-এ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে কেনাকাটা করুন। আমাদের সবগুলো কালেকশন দেখতে হলে অবশ্যই ইউটিউব চ্যানেল কিংবা যে ফেসবুক দেখছেন সেটা ভিজিট করলে আমাদের সব প্রোডাক্ট দেখতে পারবেন। বাচ্চা থেকে বড়দের সব ধরনের ড্রেস পেয়ে যাবেন, আনরেডিমেড থ্রি পিসও পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।